আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তোমাদের সামনে আরো একটা Class নিয়ে হাজির হয়েছি। আমরা গত দুইটা ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করেছি acid এবং ক্ষার কিভাবে চিনব, acid এর মধ্যে কারা তীব্র কারা মৃদু, ক্ষারের মধ্যে কারা তীব্র কারা মৃদু, এই দুইটা জিনিস আমরা ক্লিয়ার করার চেষ্টা করেছিলাম গত দুইটা ভিডিওর মাধ্যমে। যারা ক্লাসগুলো দেখো নাই, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, সবাই ওখান থেকে ক্লাসগুলো দেখে আসতে পারো। আর আজকে আমরা যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো এসিডের তীব্রতা নির্ণয়। অর্থাৎ তীব্র acid যারা আছে তাদের মধ্যে কারা বেশি তীব্র এবং কারা কম তীব্র। যেমন বিশেষ করে আমাদের 2 নম্বরের জন্য প্রশ্ন এসে থাকে, এটা Class 9 10ও হয় এবং ইন্টারমিডিয়েটের মধ্যেও হয়। 2 নম্বরের জন্য প্রশ্ন এসে থাকে, সেটা হলো দুইটা যৌগ দেওয়ার পর বলা হয় এই দুইটা যৌগের মধ্যে কোন এসিডের তীব্রতা বেশি এবং কোন এসিডের তীব্রতা কম। চলো আমরা জিনিসটা শিখে আসি। এসিডের তীব্রতা নির্ণয়। এসিডের তীব্রতা বের করার জন্য আমরা তিনটা নিয়ম অনুসরণ করব। প্রথমে দেখো এক নাম্বার হলো হ্যালোজেন বিশিষ্ট এসিডের ক্ষেত্রে, তার মানে আমাদেরকে কোন একটা হ্যালোজেন যুক্ত acid দিয়ে যদি বলা হয় এখানে কার তীব্রতা বেশি কার তীব্রতা কম, তাহলে আমরা তীব্রতা কম বেশি ডিসাইড করবো কিভাবে দেখো। তাহলে হ্যালোজেন মনে করো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, আমরা জানি এরা 17 নম্বর গ্রুপের মৌল, এদেরকে বলা হয় halogen. Fluorine, chlorine, bromine, iodine. আর আমরা জানি গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে পারমাণবিক আকার বৃদ্ধি পায়, তার মানে এটা হলো আমরা পারমাণবিক আকারের ক্রম দেখলাম। এই যে আয়োডিনের আকার সবচেয়ে বড়, ব্রোমিনের আকার এরপরে ছোট, ক্লোরিনের আকার আরো ছোট, আর ফ্লোরিনের আকার হলো সবচেয়ে ছোট। এখন আমি যদি এই প্রত্যেকটা হ্যালোজেনের সামনে একটা করে এইচ লাগাই দিই, তাহলে দেখো তো এই যে এস যুক্ত করে দিলাম, এই যে এফ এর সাথে H, H F hydrogen fluoride, Cl এর সাথে এইচ হাইড্রোজেন ক্লোরাইড, তারপর হলো বিআর এর সাথে এইচ হাইড্রোজেন ব্রোমাইড, তারপর হলো আই এর সাথে এইচ মানে হলো হাইড্রোজেন আয়োডাইড। তার মানে প্রত্যেকটা হ্যালোজেনের সামনে আমি যদি একটা করে এইচ যুক্ত করে দিই তাহলে এরা সবাই acid হয়ে যাবে। এখন আমাকে জানতে হবে এই চারটা এসিডের মধ্যে কার তীব্রতা সবচেয়ে বেশি। তাহলে আমরা যেটা ডিসাইড করবো দেখো সেটা হলো হ্যালোজেনের সমন্বয়ে যদি কোনো acid গঠিত হয় তাহলে আমরা খুঁজবো কোন হ্যালোজেনের আকার সবচেয়ে বড়। যে হ্যালোজেনের আকার সবচেয়ে বড় হবে সেই এসিডের তীব্রতা সবচেয়ে বেশি হবে। যেমন দেখো এখানে আয়োডিন আকার হলো সবচেয়ে কি বড়, আর এরপরে ব্রোমিন, এরপরে ক্লোরিন, আর ফ্লোরিনের আকার হলো সবচেয়ে কি ছোট। এই জন্য HF, HCl, HBr এবং HI এর এসিডের তীব্রতার ক্রম হবে HI সবচেয়ে তীব্র acid, তারপর হলো HBr, তারপর হলো HCl, আর তারপর হলো কি HF। তোমাদের জন্য আমি নোটটা লিখে দিচ্ছি, দেখো যে হ্যালোজেনের পারমাণবিক আকার যত বড় তার সমন্বয়ে গঠিত এসিডের তীব্রতা তত বেশি। তাহলে হ্যালোজেন বিশিষ্ট কোন acid যদি আমরা দেখে থাকি তাহলে আমরা এইভাবে তীব্রতাটা কি করব, ডিসাইড করব। এখন দেখবা তোমাদের মাঝে মধ্যে 2 নাম্বারের জন্য প্রশ্ন আসবে, সেটা হলো এই দুইটা যৌগকে নিয়ে প্রশ্ন করা হয়, সেটা হলো HF এবং HCl এর মধ্যে কার তীব্রতা বেশি এবং কেন, ব্যাখ্যা দাও। তখন আমরা এই পয়েন্টটা ইউজ করে এই দুইটা এসিডের মধ্যে কার তীব্রতা বেশি ব্যাখ্যা দিতে পারবো। তাহলে এখন আমরা উত্তর দিবে এভাবে বলবো, ফ্লোরিন এবং ক্লোরিনের মধ্যে ক্লোরিনের আকার হলো বড়, যে হ্যালোজেনের পারমাণবিক আকার যত বড় তার সমন্বয়ে গঠিত এসিডের তীব্রতা তত বেশি। উক্ত কারণে HCl এর তীব্রতা বেশি আর HF এর তীব্রতা হলে কি কম। আশা করি হ্যালোজেন বিশিষ্ট এসিডের ক্ষেত্রে তীব্রতা বের করা আমরা শিখলাম। এবার আসি, এবার দেখো আমরা মনে করো দিলাম আবার H2SO4 sulphuric acid, আর দিলাম মনে করো HNO3 nitric acid. এখন তোমাকে প্রশ্ন করা হবে এই দুইটা এসিডের মধ্যে কার তীব্রতা বেশি এবং কার তীব্রতা কম। তাহলে এখানে দেখো তুমি কোন হ্যালোজেন আছে কিনা, নাই। হ্যালোজেন ছাড়া বাকি সকল যৌগের বেলায় এসিডের তীব্রতা যদি বের করতে হয় আমরা কেন্দ্রীয় পরমাণুর, এই যে কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা বের করে নিব। এখানে বলা আছে দেখো 2 নাম্বার, কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা ভিন্ন হলে। তাহলে যেমন দেখো H+ উপরে S এর যদি আমি জারণ সংখ্যা বের করি, হাইড্রোজেনের জারণ সংখ্যা আমরা সবাই জানি +1, হাইড্রোজেন দুইটা আছে 2, সালফারকে আমি x ধরলাম, অক্সিজেন জারণ সংখ্যা -2, অক্সিজেন 4টা আছে ইন্টু কত 4। আর এটা হলো একটা যৌগ, আমরা সবাই জানি যৌগের ক্ষেত্রে জারণ সংখ্যার সমষ্টি হলো 0, এই যে ইকুয়াল হলো কি 0। এবার ক্যালকুলেশন করে আমরা S এর মান পাইছি দেখো এই যে সালফারের জারণ সংখ্যা পাচ্ছি হলো +6। সেম ভাবে আমরা এখানে নাইট্রোজেনের জারণ সংখ্যা বের করব। এই যে নাইট্রোজেনের জারণ সংখ্যা বের করে আসলাম, এসে দেখতেছি আমরা নাইট্রোজেনের জারণ সংখ্যা হলো কি +5। তাহলে ও হলো +6, ও হলো কি +5। তাহলে এবার তুমি দেখো এই দুজনের মধ্যে কার জারণ সংখ্যা বেশি, কার জারণ সংখ্যা কম। এই দেখো এই এসিডের জারণ সংখ্যা বেশি, এই এসিডের জারণ সংখ্যা কি কম। তাহলে আমরা ইউজ করবো দেখো কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা ভিন্ন হলে, যে যৌগের কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা বেশি হবে সেই এসিডের তীব্রতা বেশি হবে। তাহলে যেহেতু দুইজনের মধ্যে জারণ সংখ্যা ভিন্ন আর ওর জারণ সংখ্যা কি বেশি, এই জন্য আমরা বলতে পারি H2SO4 এর তীব্রতা বেশি হবে HNO3 অপেক্ষা। তার মানে এই দুইজনের মধ্যে এসিডের তীব্রতার ক্রম হলো সালফিউরিক এসিডের সবচেয়ে বেশি, তারপর হলো কি নাইট্রিক acid. এইভাবে জারণ সংখ্যা নির্ণয় করে জারণ সংখ্যা কম বেশি দেখে আমরা এসিডের তীব্রতা বের করতে পারবো। এবার আসি 3 নাম্বার। এবার দেখবা কোন কোন দুইটা যৌগের বেলায় দেখবা জারণ সংখ্যা সমান হয়ে যাবে। আমরা 3 নাম্বার পয়েন্ট করলাম কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা একই হলে। তাহলে এখানে আমি তোমার থেকে জানতে চাচ্ছি HNO3 এবং H3PO4 এর মধ্যে কার তীব্রতা বেশি এবং কার তীব্রতা কম। তাহলে আমরা যেটা করব, প্রথমে HNO3 কেন্দ্রীয় পরমাণুর জারণ সংখ্যা আমরা বের করে ফেলবো। তাহলে দেখো এখানে বের করে ছিল, এই জন্য এখানে আমি আর বের করি নাই। এক্স এর মান আছে কত? +5। এবার আসো আমরা পি এর কেন্দ্রীয় পরমাণু এই পি এর জারণ সংখ্যা বের করি। তাহলে এই যে বের করে দেখলাম এক্স এর মান হলো প্লাস কত? 5। এটাও হলো +5, এটাও হলো কি +5, দুইটা মান সমান। তাহলে সমান হলে আমরা যে রুলস ইউজ করব এটা হলো জারণ সংখ্যা সমান হলে যে কেন্দ্রীয় পরমাণুর পারমাণবিক আকার ছোট হবে, জারণ সংখ্যা যদি সমান হয় তখন আমরা দেখব কেন্দ্রীয় পরমাণুর মধ্যে কার আকার ছোট। যেমন দেখো নাইট্রোজেন এবং ফসফরাসের মধ্যে আমরা সবাই জানি নাইট্রোজেন আকার হলো ছোট, ফসফরাসের আকার হলো কি বড়। তাহলে কি বলা আছে দেখো, পারমাণবিক আকার ছোট সেই এসিডের তীব্রতা বেশি হবে। অর্থাৎ জারণ সংখ্যা যদি আমরা সমান দেখি তখন দেখব কেন্দ্রীয় পরমাণুর মধ্যে কার আকার ছোট, যে কেন্দ্রীয় পরমাণুর আকার ছোট হবে সেই এসিডের তীব্রতা বেশি হবে। তাহলে দেখো নাইট্রোজেন আকার ছোট, ফসফরাসের আকার কি বড়, এই জন্য HNO3 তীব্রতা বেশি হবে আর H3PO4 এর তীব্রতা কম হবে। অর্থাৎ H3PO4 এর অপেক্ষা HNO3 এর তীব্রতা হলো কি বেশি। এই তিনটা নিয়ম আমরা অনুসরণ করে যে কোনো তীব্র এসিডের আমরা তীব্রতা ইজিলি বের করে নিতে পারবো। আশা করি সবাই বুঝতে পারছো। তাহলে যে কোনো এসিডের তীব্রতা যদি বের করতে হয় আমরা এইভাবে তীব্রতা বের করার জিনিসটা কি শিখবো। এটা হলো 2 নাম্বারের জন্য প্রশ্ন হয়, যেমন HF এবং HCl এর মধ্যে কার তীব্রতা বেশি এবং কেন ব্যাখ্যা দাও। প্রশ্ন হতে পারে H2SO4 এবং HNO3 এর মধ্যে কার তীব্রতা বেশি এবং কেন ব্যাখ্যা করো। HNO3 এবং H3PO4 এর মধ্যে কার তীব্রতা বেশি এবং কেন ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো বিশেষ করে HSC লেভেলের মধ্যে বেশিরভাগ হয়ে থাকে।
আশা করি সবাই বুঝতে পারছো। সবাই ভালো থাকবা। সামনে আমরা কোন টপিকের উপর Class দিলে সবার জন্য সবচেয়ে বেশি উপকার হয় সেই টপিকগুলো কমেন্টে সবাই আশা করি জানাবা। ওটার উপর ডিসিশন নিয়ে আমি পরবর্তী ভিডিওগুলো আনার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই কমেন্ট করে জানাও H2SO4 এবং HClO4 এই দুটি যৌগের মধ্যে কোন যৌগটির তীব্রতা সবচেয়ে বেশি?